আয় জায়গা পাট খেতে।
I stupid, কি সব বাজে বকছো?
একদম অস্ট্রেলিয়ার গাই।
একটা সময় ঢাকাই সিনেমায় ছেয়ে গিয়েছিল অশ্লীলতা, ছিল কাটপিসের রমরমা ব্যবসা। সেটিকে সিনেমার অন্ধকার যুগ বলা হয়ে থাকে। চলচ্চিত্র সংশ্লিষ্টদের মতে দুই হাজার সালের পরবর্তী সময়টা ছিল সেই অন্ধকার যুগ। তখন থেকেই দর্শকরা সিনেমা হল বিমুখ হতে শুরু করেন। সম্প্রতি ঢাকার বাইরে থেকে সেই সময়ের দুটি সিনেমা জব্দ করেছে পুলিশ। পরে সেগুলো পাঠানো হয়েছিল চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের কাছে। আর কাটপিসযুক্ত অশ্লীল সিনেমা দেখে বিব্রত সার্টিফিকেশন বোর্ডের সদস্যরা। জানা গেছে, গেল মঙ্গলবার সার্টিফিকেশন বোর্ডের সদস্যরা জব্দ করা জদরেল ও শত্রু ঘায়াল নামের সিনেমা দুটি দেখেন। পুলিশের অভিযোগ, সিনেমায় অশ্লীল কাটপিস দৃশ্য লাগিয়ে সেগুলো হলে চালানো হচ্ছিল। পরে তার সত্যতা পান বোর্ডের সদস্যরা। বাতিল হয় প্রদর্শনের অনুমতিও। সেন্সর বোর্ডের সদস্য নির্মাতা খিজির হায়াত বলেন, এত জঘন্য কাটপিস যা কোনোভাবেই দেখার মতো নয়। এত অশ্লীলতা, নগ্নতা বাংলা সিনেমার সঙ্গে জুড়ে দেওয়া বাক রুদ্ধ করেছে। এ ধরনের রুচিহীন কাজ যারা করেছেন তাদের আইনের আওতায় আনা উচিত। এ ধরনের সিনেমা যেন আর কোথাও কোনো সিনেমা হলে না চালানো হয় সেদিকে লক্ষ্য রাখা প্রয়োজন। এরাই বাংলাদেশি সিনেমা ইন্ডাস্ট্রিকে ধ্বংস করার মতো অন্যতম কারিগর। যেখানে কাটপিস সিনেমা চলবে, নিকটতম প্রশাসনকে জানানোর জোর দাবি থাকল। সেন্সর সার্টিফিকেশন বোর্ডের সদস্য ও অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ বলেন, এই সিনেমাগুলো দেখা আমার জন্য বিব্রত করছিল। একটি সিনেমায় অদ্ভুতভাবে আজে বাজে দৃশ্য জুড়ে দেওয়া হয়েছে। এ ধরনের সিনেমা কোনো সভ্য দেশের দর্শকের জন্য নয়। নতুন সিনেমা না থাকার শূন্যতায় বিভিন্ন হলে কাটপিস সিনেমা চলছে, এমনটাই শুনছেন তারা। তবে যারা এমন অশ্লীল সিনেমা চালাচ্ছেন তাদের শিগগিরই আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন সার্টিফিকেশন বোর্ড সূত্র। Raseluzzaman, Joy Vision.